ও মদিনার নবী তুমি দূরে থেকো না, ও মদিনার নবী তুমি দূরে থেকো না, তোমারই দিদার দিয়ে ধন্য করো না, আমায় ভুল যেও না, আমায় ভুল যেও না, আমায় ভুল যেও না, আমায় ভুল যেও না। তোমাকে না দেখে মন হয়েছে পাগল পারা, তোমাকে না দেখে মন হয়েছে দিশেহারা, তোমাকে না দেখে মন হয়েছে পাগল পারা, তোমাকে না দেখে মন হয়েছে দিশেহারা। তুমি বিহীন এই দেশেতে মনটা মানে না, তুমি বিহীন এই দেশেতে মনটা মানে না, আমাকে দেখা দাও শাহে মদিনা, আমাকে দেখা দাও শাহে মদিনা। ও মদিনার নবী তুমি দিয়ে দেখা আমাকে, ও মদিনার নবী তুমি দিয়ে দেখা আমাকে, ও মদিনার নবী তুমি দিয়ে দেখা আমাকে, তোমার জন্য পাগলে মন হলো দিশেহারা যে। ও মদিনার নবী তুমি দিয়ে দেখা আমাকে, ও মদিনার নবী তুমি দিয়ে দেখা আমাকে।